আমি বিবাহিত, আমার সন্তান আছে। এটা যেন এক পুরুষ আমাকে অসম্ভবভাবে ভালোবেসেছে।
কি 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 আরেকবার বলুন কি?
এক পুরুষ আমাকে অসম্ভবভাবে ভালোবেসেছে। কেন জানেন? কারণ সে আমার জীবনের গল্পটা শুনেছে। এখন হয়তো আপনারা বলবেন সেই পুরুষটা খারাপ।
মানে আপু পুরুষটা কেন ভালোবাসছে এই জিনিসটা কেউ বুঝতে পারুক আর না পারুক, আমি কিন্তু বুঝতে পারছি, কারণ আপনার বড় বড় মন দেখছে।
ছেলের বাপে খায় ডারবি, ছেলে কিনবে ফোরভি। হ্যাঁ ভাইয়া বড় লোক।
আপনি তো সেলসেলায় বেচতে।
মানে গাইস সাবান নাই ঠিকানা, জামাই খুঁজে মূলে না, মাইয়ের বাপে চালায় অটো, মাইয়া তুলে আইফোনে ফটো, আপু বড় লোক।
তো এই যে হ্যান্ডেল ঢোকা দিলাম, ঠিক আছে? তো এই যে হ্যাঁ, এই যে এই যে দেখা দিলাম, ঠিক আছে?
মানে গাইস আমি একটা জিনিস বুঝি না, এর হ্যান্ডেল মারা কে শিখাইলি রে ভাই? বাংলাদেশের মধ্যে এমন একজন ব্যক্তি যে জীবনে কোনোদিন হ্যান্ডেল মারে নাই।
আপনার নাম্বারও দেওয়া আছে।
আমরা ওসি থেকে থানা বলছি।
এটা ন্যাশনাল আইডি হবে।
থানা থেকে ওসি বলছি আমরা।
গাইস একটা জিনিস মানতে হবে, প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে এমন একটা ইতর থাকে যে সবসময় আর কিছু পারুক আর না পারুক, কিন্তু যে কোনো জিনিসে বারোটা বাজাইতে পারে।
ओह यार यार ये कितनी औसम है यार।
মানে আপু একটা জিনিস বলতে পারি, আমি যদি কোনো দেশের সরকার হইতাম তাহলে জনগণের কাছ থেকে আপনার রূপের ভোট নিতাম। আমার মায়ে তো সবসময় বলে যে এরকম একটা বৌমা নিতে।
তুমি ভালোবাসা খুঁজতে খুঁজতে আমায় হারিয়েছো, বোকা মেয়ে। তুমি তাকেই হারিয়েছো যে তোমায় ভালোবাসত।
মানে আপু বাচ্চাদের খাবার একটু যত্ন রাখেন, এইভাবে ঝুলিয়ে রাখেন না। আপু তুই ব্রা পরিয়ে ক্যামেরার সামনে আয়। গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।